দেখো আজকে রান্নাঘরের কি অবস্থাটাই না হয়েছে, সমস্ত জিনিসপত্র নিচে নামিয়ে নিয়েছি। আজকে ভাবলাম সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, এখন তো আর রান্নাবান্না নেই, তাহলে আজকে রান্নাঘরের একটুখানি চেঞ্জ করা যাক, সমস্ত কিছু রান্নাঘরটাকে একটু সুন্দর করে ডেকোরেট করা যাক। তো সেই জন্য দেখো লেগে পড়েছি, আমি আর হিয়ান দুজনেই আছি ওখানে। ও আমাকে বলছে মাম্মা আমি তোমাকে একটু হেল্প করে দিই, তো আমাকে হেল্প করছে একটু একটু, সত্যি হেল্প করেছে, সমস্ত কিছু একটু একটু করে ধরে দিয়েছে আমি যখন যেটা বলেছি। আর দেখো সমস্ত জিনিসপত্র আমি নামিয়ে ফেলেছি নিচে, ওর খুব আনন্দ হয়েছে। আমরা যেহেতু এই ওভেনটাতে রান্নাবান্না করি, ওরও ইচ্ছে আছে যে ও মাঝে মধ্যে একটুখানি খেলা করবে ওটা নিয়ে, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। আজকে যেই নিচে নামিয়েছি ওর ওই জন্য খুব আনন্দ হয়েছে, ও নিচে একটু খেলা করছে, বলছে মাম্মা রান্না করেছি খাও, তো সেই মতো ও খেলছে। আর আমি দেখো সমস্ত কৌটোগুলো নিয়ে এসেছি, রান্নাঘরের জিনিস তো একটুখানি তেল ছিটছিটে হয়েই যায়। আমি মোটামুটি 1-1.5 সপ্তাহ আগে এগুলো ক্লিন করেছি, তো ভাবলাম আরেকবার ক্লিন করে একবারে সমস্ত কিছু ঠিকঠাক করে রাখি। আর এই স্ল্যাবটাতে না কেমন এক সপ্তাহ নাই যেতেই তেল চিটচিটে হয়ে যায়, খুব অস্বস্তি হয়। তো ভাবলাম এর নিচে কিছু একটা পেতে দেবো, আগে ছিল কিন্তু রিসেন্ট কিছুদিন আমি আর কিছু দিই না, কিন্তু খুব অসুবিধা হয়। তো ভাবলাম এই রেক্সিনটা আমার কাছে রয়েছে, তো রেক্সিনটা একটু পেতেই দিই এখানে। গরমে জানি না কি অসুবিধা হবে কি না, তবুও দিয়ে দিলাম। আর দেখো মোটামুটি আমার ক্লিন করা হয়ে গেছে, করে আমি গ্যাসের ওভেন টোভেন সমস্ত কিছু পরিষ্কার করে তুলে দিচ্ছি আস্তে আস্তে সমস্ত কিছু। আমার রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, খুব বেশি কিছু জিনিস তো এদিক ওদিক করা যাবে না। আমার এই গ্যাসের ওভেন টোভেন রাখার জন্য শুধু এই স্ল্যাবটাই আছে, কিন্তু আর সেইভাবে কিছু নেই। আমি আমার নিজের মতো করে একটু আধটু তাক তৈরি করে নিয়েছি। যে কোনো ঘরকে না একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে সেটা দেখতে ভীষণ ভালো লাগে, সেটা ছোট হোক বা বড় হোক, যেমনই হোক না কেন সেটা দেখতে ভীষণ ভালো লাগে, সেখানে দাঁড়িয়ে কাজ করতেও খুব ভালো লাগে। তো সেই জন্য আমি চাই মাঝে মধ্যে একটুখানি ঘরটাকে একটু এদিক ওদিক করে রাখলে হয়তো দেখতে ভালো লাগবে, তো সেরকমই চেষ্টা করি। আর দেখো এই র্যাকটা আমি অনেক দিন আগেই নিয়েছিলাম, কিন্তু আমার ছেলে এটাকে আমাকে ইউজ করতেই দেয়নি, কারণ ও কিছুদিন এটা নিয়ে খেলা করছিল, তো ওর খেলার ইচ্ছাটা একটু কমেছে এটা নিয়ে। তারপরে আমি রান্নাঘরে দেখো জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করছি, না হলে ও আমাকে কিছুতেই ব্যবহার করতে দিত না এটা। তো আজকেই ফার্স্ট এখানে ব্যবহার করছি আমি। আর দেখো বললাম আমি কিছু কাঠের তাক বানিয়েছিলাম, এখানে নিজেদের মতো করে কাঠের তাক করে নিয়েছি। আর আমার কাছে না একটা আর্ট পেপার পড়েছিল ঘরে, ভাবলাম দিয়ে রাখি, তো সে নর্মাল দিয়ে রেখেছি, তার উপর কৌটোগুলো রেখেছি যাতে নোংরাগুলো কাঠের উপর পড়লে সেটাকে পরিষ্কার করা যায় না, কিন্তু একটা কাগজের উপর পড়লে পরিষ্কার করে নেওয়া যাবে, সেই জন্যে দিয়ে দিয়েছি। আর দেখো সব কিছু সাজিয়ে নিলাম। আর এই পর্দাগুলো না অনেক আগে নিয়েছিলাম আমি, কিন্তু টানানোই হয়নি, আজকে ভাবলাম একটুখানি টানিয়েও দিই, দেখতে ভালো লাগবে।
তো সেই জন্য দেখো টাঙিয়ে দিয়েছি। আর ফিল্টারটা না আমার ওই ঘরে ছিল, বাইরের ঘরটাতে, নাহলে বাবু জল ফেলে দিত, সেই জন্যে ওটাকে আর এখানে আনা হয়নি। তো আজকে ভাবলাম ওটাকেও এই ঘরে নিয়ে আসি, জল আনতে যেতে খুব অসুবিধা হয় ওই ঘরে, তো ভাবলাম যে নিয়ে আসি, এই ঘরেই রেখে দেবো। আর যাতে নোংরা না পড়ে তার জন্য একটা কাপড়ের টুকরো দেখো ওর উপরে দিয়ে দিলাম, যাতে নোংরাটা না পড়ে যায় ওর উপরে। আর উপরটা কেমন একটু খালি খালি লাগছে, তো ভাবলাম যে উপরটাতে কিছু একটা দেওয়া যাক। তো দেখো আমার কাছে একটা ছোট্ট মানি প্ল্যান্ট ছিল, আর রিসেন্ট 2 সপ্তাহ মতো হলে আমি লাগিয়েছি, দেখো যথেষ্ট বড় হয়ে গেছে, তো ওর উপর দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। আর ওখানে আর একটা ছোট্ট কাঠের তাক করেছিলাম, সেখানে একটা ফটো ফ্রেম রেখেছি যেখানে একটা লেখা আছে আর কি। আর এখানে দেখো একটা পাথরকুচি গাছ ছিল আমার কাছে, তো সেটা ভাবলাম দিয়ে দিই। আর আমার ছেলের কিছু খেলনা যেটা ভীষণভাবে কালারফুল লাগছে দেখতে, সেই জন্যে দেখো দিয়ে দিয়েছি সাইকেলের উপরে, মেয়েটার হাতটাও ভেঙে গেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। জানি না ফোনের মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে একটুখানি কালারের পরিবর্তন হলেই না চোখে দেখতে ভীষণ ভালো লাগে। আর দেখো ছোট্ট একটা কাঠবিড়ালি যেটা ওর উপরে রাখলাম, মনে হলো গ্রিন কালারটার সাথে ভীষণ সুন্দর যাবে। আর এখানে কিছু পুদিনা পাতা এনেছিলাম, ভাবলাম জলে ভিজিয়ে রাখি, তো সেই জন্য দেখো একটা কৌটোতে ভিজিয়ে রেখেছিলাম যাতে সতেজ থাকে, কিন্তু দেখো অনেকগুলো কেমন একটু হয়ে গেছে। আর একটা মানি প্লান্টও ওখানে রেখেছি। এবার দেখো দেখতে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, কিন্তু তবুও মনের মতো করে সাজালে মনে হয় যেন বেশ বেশ সুন্দর লাগে সেটা দেখতে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আমি তো আমার মতো করে আমার সাধ্যের মধ্যে যতটা সম্ভব ততটুকুই করার চেষ্টা করেছি। আর দেখো একটা বিফোর লুক তোমাদের সাথে শেয়ার করছি কেমন ছিল, আর সেটা আফটার লুকে কেমন হয়েছে। রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখলাম বেশ সুন্দরই লাগছে, তো সেই জন্যই করার চেষ্টাটা করেছি। কেমন লাগছে তোমরা জানিও। আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আমার মনের মতো করে সাজিয়ে তোলার প্রয়াস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ আসি, টাটা, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে।